আর মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাবকে হত্যা করবেন, এই গায়েবের ভেদ ওমর ইবনুল খাত্তাব জানতে পারেন নাই। গাজার কলকি টান দেয় ল্যাংটা ফকির, আর তার ভিতরে ভেদ আছে। ভেদ আর কি আছে? বেয়াদবি মাফ করবেন। একজন লোক ডিগ্রি পাস, তার স্ত্রীও ডিগ্রি পাস, সে ভণ্ড ফকিরের মুরিদ হওয়ার পরে এই ভণ্ডের মুরিদ বানানোর স্ত্রীরও লয়ে গেছে গা। লয়ে যাওয়ার পরে দেখে স্যাটের চটের সালার ভিতর দিয়ে ইজ্জত আবরু যা আছে সব দেখা যাচ্ছে, সিরা চট পরে আছে। তো বলে যে এই সিরা চট পরাওয়ালা গা দিয়ে গন্ধ ছুটছে, মুছ কাটে না, দাড়ি কাটে না, হ্যাঁ দাড়ি ছাটে না, কি বলে দাড়ি পরিষ্কার রাখে না, মুছ কাটে না, চুল ছাটে না, আর এই ভণ্ডর মুরিদ তুমি হয়েছ কেন, কি দেখে? বলো ওই সর্বনাশী, খবরদার, হুঁশ করে কথা বলি, যারা বুজুর্গ লোক, জানিস না এদের বিরুদ্ধে কথা বললে জানিস না কার ভিতরে কি আছে বলা যায় না। বলে ওর ভিতরে যা ছিল সব তো চট ছেঁড়া চট দিয়ে দেখাই যায়, তো আর কি আছে ওর ভিতরে দেখাবো। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। নামাজ রোজার ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়ে, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়ে, মুছে ঢেকেছে মুখ, মুছে ঢেকেছে মুখ, চেনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত মাজার তত বাবা, বাবা হলো বেসুমার। রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার, নিজের বাবার লয় না খবর, মাজারে দেয় লাল সালু, নিজের মায়ের লয় না খবর, মাজারে দেয় লাল সালু। ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। বরিশাল গেলাম ভাসানচরে ওয়াজ মাহফিল করার জন্য। এলাকার চেয়ারম্যান সাহেব এসে বললেন, আপনাদের পীরের নাম কি, কোন পীরের মুরিদ? বললাম, কোন পীরের মুরিদ হই নাই। পৃথিবীর বুকে সবচেয়ে বাড়তি হলো দুইটা জিনিসের। কয় জিনিসের বাড়তি? একটা হলো ইরিধান আর একটা হলো মুরিদান। ইরিধান আর মুরিদান, এই দুটার ফলন বেশি। বললাম, কোন পীরের মুরিদ হই নাই। আমাদের পীরের নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শাফাআতের জন্ম হাসরের ময়দানে সেজদায় পড়ে যাবেন, মাকামে মাহমুদের মধ্যে কত লক্ষ বছর, কত কোটি বছর পার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মাদু ইরফা রাসাক ওয়া সালতু তাওয়াশাফি তুশাফা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার মাথা তোলো, তুমি সুপারিশ করো, যা সুপারিশ করবে তাই আজকে পূরণ করা হবে, যা চাইবে তাই তোমাকে দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, উম্মত রে, কত লক্ষ বছর সেজদায় পড়ে থাকবো আমি, কত কোটি বছর সেজদায় পার হবে পৃথিবীর কেউ জানে না, আমিও জানি না। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বা মুহাম্মাদি কথা বলার সঙ্গে সঙ্গে এলাকার চেয়ারম্যান সাহেব বললেন, বোঝা গেল আপনাদের বাবা নাই। আমাদের বাবা নাই, যার পীর নাই তার শির নাই। কেউ বলে যার পীর নাই তার শির নাই, কেউ বলে যার বুজুর্গ নাই তার বুজুর্গ শয়তান, আবার কেউ বলে যার পীর নাই তার বাবা নাই, লাওয়ারিস। আমি বললাম, চেয়ারম্যান সাহেব, বাবা আছে তবে সংখ্যায় কম, বাবা আছে তবে সংখ্যায় কম, অত বেশি বাবা নেই। যত মাজার তত বাবা, বাবা হলো বেসুমার। রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের মায়ের লয় না খবর, মাজারে দেয় লাল শালু। ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ভাইজান।